আপনি কি সাজছেন? ডাক্তাররা কি করে? মানুষের জীবন বাঁচায়, মানুষের চিকিৎসা করে। হ্যাঁ, কি করে? মানুষের অসুস্থ হলে চিকিৎসা করে, ঠিক আছে না? হ্যাঁ, বসেন। আপনি কি সাজছেন? কাকতাড়ুয়া। কাকতাড়ুয়া কি করে যে?
ধান পাহারা দেয়।
কি পাহারা দেয়?
ধান।
ধান। আপনি ধান পাহারা দিচ্ছেন যে? ঝাড়ু এটা কি জন্য? কাককে মারবেন যে না? হ্যাঁ, খুব সুন্দর। আর মাথার ফাতিলি এটা কি জন্য? রান্না করবেন যে না? ঠিক আছে, বসেন। কি সাজছেন? মুক্তিযোদ্ধা? ও, কোথায় মুক্তিযোদ্ধা কোথায় করছেন? মাঠে? ও, খুব সুন্দর। বাসা কোথায়? বাসা কোথায়? মধ্যমপাড়া। হ্যাঁ, বসেন, সুন্দর হয়েছে। আপনি কি সাজছেন? নারী মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা করছেন? কোথায় করছেন? বাংলাদেশে? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বসেন। আপনি কি সাজছেন? মারমাদের পোশাক পরছেন যে? মারমাদের পোশাকের নিচেরটাকে কি বলে? নিচে পরছেন যে, এটাকে কি বলে? থামি। উপরেরটাকে কি বলে? উপরেরটাকে কি বলে? উপরেরটাকে কি বলে? জামা। হ্যাঁ, ঠিক আছে, সুন্দর হয়েছে। বসেন। কি সাজছেন আপনি? মারমাদের ঐতিহ্যবাহী পোশাক। ঠিক আছে, বসেন। আপনি কি সাজছেন? মারমাদের যুবতী। বাসা কোথায়? ঠিক আছে, বসেন। আপনি কি সাজছেন? খুব সুন্দর হয়েছে, বসেন, বসেন। আপনি কি সাজছেন? ঠিক আছে, বসেন। আপনারা কি সাজছেন? বাউল। বাউলরা কি করে? গান করে যে? খুব সুন্দর হয়েছে। আপনি কি সাজছেন? কি?
Traffic light.
হ্যাঁ, ট্রাফিক লাইট কি কি কালার আছে বলেন তো?
লাল, হলুদ, সবুজ।
সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, বসেন। আপনি কি সাজছেন?
আমি সায়েন্টিস্ট সাজছি।
আপনি কি সায়েন্টিস্ট হবেন বড় হয়ে?
হ্যাঁ।
কিসের সায়েন্টিস্ট হবেন? কি বিষয়ের?
আমি অনেক কিছু আবিষ্কার করব।
আবিষ্কার করবেন যে? হ্যাঁ, ভালো। আপনার ডান হাতে এটা কি?
আমার ডান হাতে এটা
আর বাম হাতে?
হচ্ছে ফ্যান, ব্যাটারি।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, বসেন।